হরে কৃষ্ণ বন্ধুরা, this is me nayanpriya. আশা করি সবাই অনেক ভালো আছো, যে যেখানে আছো। আজকে হচ্ছে কামদা একাদশী, তো অনেক দিন পরে ছোট্ট একটি মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, সকাল সকাল উঠে অ্যাকচুয়ালি আমাদের যে পূজাগুলো থাকলে আমাদের চুলা রান্নাঘর মানে অনেক ধোয়া টোয়া থাকে, অনেক ভালো করে ক্লিন করে অন্য পাত্রে আমাদের রান্না করতে হয়। তো এগুলো করতে কিন্তু অনেকটা ঝামেলা পোহাতে হয়। যাই হোক, তো আমি সব কিছু রেডি টেডি করে তো স্নান টান করে তো রান্না বসিয়ে দিলাম। আজকে একাদশীতে কী কী রান্না করি তোমরা হয়তো দেখতে পাবা। আর হচ্ছে সিম্পলই কিছু রান্না করব, কিন্তু অবশ্যই হেলদি এগুলা। আর এখানে লবণ এবং ঘি নিয়ে নিয়েছি, এটা দিয়ে আমি আজকে রান্নাটা করব। অনেকেই আছে সানফ্লাওয়ার দিয়েও রান্না করে। তো এই তো আমার বাদাম ভাজা প্রায় শেষ হয়ে গেছে। এখন আমি আরেক চুলায় দুধটা বসিয়ে দেবো, দুধ দিয়ে পায়েস রান্না হবে। কিন্তু এটা হচ্ছে একটা সাগুদানার পায়েস, এটা কিন্তু মোটেও চালের পায়েস নয়। তো এই তো সানফ্লাওয়ার অয়েলটা আমার প্রায় শেষ হয়ে যেতেছে, যার জন্য আমি আজকে ঘি দিয়ে রান্না করব। আজকে রান্না খুবই সিম্পল, যার জন্য আর সানফ্লাওয়ারটা ইউজ করবো না, ওটা গেস্ট আসলে মাঝে মধ্যে লাগে। তো আমার বাদাম ভাজা হয়ে গেছে, এদিকে দুধ বলক চলে আসছে দুধের মধ্যে। এখন দিয়ে দিব সাগুদানাগুলো। আর সাগুদানাগুলো কিন্তু ফুলে অনেকটা মার্বেলের মতো হয়, আমার খেতে খুবই ভালো লাগে। কিন্তু এটা একটু বারবার নাড়া দিতে হয়, না হলে নিচে লেগে যায় বা একটার সাথে আরেকটা দানাগুলো লেগে যায়, যার জন্য নাড়ার মধ্যে রাখতে হয়। আর এই তো পাশেই বসিয়ে দিলাম এখন আমার ভেজিটেবলটা আজকের জন্য একাদশীর। তো এখানে জিরা তেজপাতা সম্বার দিয়ে দিলাম। অনেকেই যার যার মতো করে সম্বারই দেয়, তো আমি এটাই দেই। আর হচ্ছে এই তো সামান্য একটু আদা দিয়ে দিলাম। আর আমাদের নিরামিষ তরকারি তো অনেকে বলে হিন্দুদের নিরামিষ তরকারি অনেক স্বাদ হয়, অ্যাকচুয়ালি আমাদের নিরামিষ তরকারিতে এই তো এই ধরনের ফোড়নগুলো দিলে একটা সেন্ট ওঠে আলাদা। তো এই তো পাশেই আবার এইগুলো দেখলাম যে সাগুগুলো ফুটে গেছে। তো মিষ্টান্ন ডান। এখন এই তো সবজিগুলো কেটে ধুয়ে এখানে ক্লিন করে নিয়েছি, এখন দিয়ে দিব সমস্ত ঢেলে। কার কাছে সবজি কেমন লাগে জানি না, আমার কাছে সবজি খেতে খুবই ভালো লাগে। তো আমি বাটি ভরে ভরে মানে ভাতের চাইতে আমার সবজিটা বেশি লাগে, তো সবজি খেতে খুবই পছন্দ করি। এই তো এখন সবজিটা সিদ্ধ হতে হতে আমি এইদিকে মিষ্টান্নটা বাকিটুকু তৈরি করে নেব। আর মিষ্টান্নতে চিনি দিয়ে দিলাম। আর দেখতেই পারতেছেন সাগুটা ফুলে অনেকটা ম্যাজিক বলের মতো বড় হয়ে গেছে। আর তাহলেই বোঝা যায় যে না, এটা সিদ্ধ একদম সম্পূর্ণ রেডি। তো এই তো এখন নামিয়ে ফেলবো। আর নামানোর আগে তো কিছু কাজু বাদাম এবং কিশমিশ দিয়ে নিতেছি। তো পায়েসান্ন আমার অলরেডি রেডি। তো এখন গ্যাসের স্টোভ ফাইনাল নাড়াচাড়া দিয়ে অফ করে দিব। আর এইদিকে কিছু বাদাম ব্লান্ডার করে নেব সবজিতে দেওয়ার জন্য, তাহলে সবজির স্বাদটা অনেক বেড়ে যায়, সেই সাথে এটা অনেক হেলদি হয়ে থাকে। কিন্তু এইদিকে দেখেন কাজ কীভাবে বেড়ে গেল, যেদিন কাজের কোনো শেষ থাকে না সেদিন শুধু আকাজই বেশি হয়। তো যাই হোক, এগুলো আবার ক্লিন করতে অনেকটা সময় লেগে গেল আমার। তারপরে এই তো যতটুকু ব্লান্ডার হলো, মানে আমি ক্যাপটা ভালোভাবে লাগানো হয় নাই, ক্যাপ না লাগিয়ে এটা স্টার্ট দিয়ে দিয়েছিলাম সুইচটা, যার জন্য এই অবস্থা পোহাতে হলো। মানে অ্যাকচুয়ালি 2-3 চুলায় রান্না বসালে না মাথাটা মাঝে মাঝে এরকম হয়ে যায়।
মানে কোনটা রেখে কোনটা কী করি। তো এই তো বাদামটা দিয়ে দিলে দেখবেন এটা কতটা সবজিটা অনেকটা ঘন হয়ে যাবে এবং সবজিটা খেতে এবং সেই সাথে ফ্লেভারটাও খুব সুন্দর বের হয়, আর হেলদি তো হয়ই, সেটা তো কোনো বলার কোনো অপেক্ষাই রাখে না। এই তো দেখতেই পারতেছেন সবজিও আমার শেষ। মোটামুটি আজকের মতো রান্না এখানেই কমপ্লিট। তো রান্নাগুলো সিম্পল বাট খেতে অনেক টেস্টি এবং হেলদি। আর এই তো এখানে একটু শরবত করে নিলাম, আর শরবতের মধ্যে বাদাম পড়ে আছে। আর এই তো এই হচ্ছে আমার ভেজিটেবলের ফাইনাল লুক। এখানে কিন্তু একদম হলুদ মানে ময় মশলা খুবই কম দেওয়া হয়েছে, হলুদ তো দেওয়াই হয় নাই, যার কারণে লুকটা এরকম দেখা যাইতেছে, কিন্তু খেতে কিন্তু খুবই সুস্বাদু। হয়তো আপনারা দেখলেই বুঝতে পারতেছেন না যতটুকু মশলা দেওয়া হয়েছে প্রত্যেকটা মশলাই অনেক হেলদি। এদিকে আমার বরমশার একাদশীর দিন এই দুইটা আইটেম হলে তার আর কিছু লাগে না, যার জন্য আমি যদি একাদশীর দিন কোনো কিছু নাও খাই কিন্তু তার জন্য আর বাচ্চাদের জন্য এই দুইটা আইটেম মাস্ট বি, কারণ এটা সবাই পছন্দ করে। এখন পূজার জন্য ভোগ বাড়ার পালা, ভোগ বাড়া অলরেডি শেষ। এখন দুপুরে এটা দিয়ে মানে ভোগ লাগাবো, কারণ সকালে ফল টল দিয়ে অলরেডি ভোগ লাগানো শেষ। আর এই কারণে এখন দুপুরে ভেজিটেবল আর এগুলা দিয়ে দুপুরে যা যা রান্না হয়েছে এগুলা দিয়ে ভোগ লাগানো হবে। ফল আর দিব না, আবার সন্ধ্যার দিকে দেখি ফল দিয়ে পূজা দিতে পারি। এই তো পূজা শেষে তারপরে বাচ্চারা চলে আসছে স্কুল থেকে, ওদেরকে খাবার দাবার করিয়ে ঘরে সবাই খাবার দাবার করে দেখতে দেখতে বিকাল হয়ে যায়, কীভাবে বেলা চলে যায় আসলে আমি বারবার দেখতেছিলাম। তো এদিকে বারান্দা থেকে কাপড় চোপড়গুলো এনে গুছিয়ে রাখতে হবে, সন্ধ্যা হয়ে যেতেছে প্রায়। আর বিকালে বারান্দাতে আসলে খুবই ভালো লাগে, যেহেতু এখন বাসা থেকে বের হওয়া কম হয়, তার জন্য বারান্দায় বসলে এলাকার অনেককে দেখা যায়, অনেক বৌদিদের ভাবিদের, যাই হোক, এবং বাচ্চাদেরও দেখা যায়, ওরা খেলতে থাকে, যার জন্য তো কথায় কথায় এখন গুছিয়ে ফেললাম। এখন গাছগুলাতে একটু জল দেব। আর এখন প্রচুর রোদ উঠে, রোদে একদম মানে গাছপালাগুলো না বিকাল হলে কেমন যায়, কেমন নেতিয়ে যায়, যে কারণে একটু বিকালের দিকে জল দিলে আবার যেমন মনে হয় যে না আবার একটু সজীব হয়ে উঠছে। তো গাছে অনেকগুলো ফুল ফুটে আছে, তো বিকালের ফুল এগুলা ভাবলাম একটা কানে দেই, কেমন দেখা যাইতেছে, মাঝে মাঝে ওরকমই পাগলামি করি। আর এই ফুলের কালারটা না আমার খুবই ভালো লাগে, নয়নতারা ফুলের কালারটা, এবং নয়নতারা ফুলের নামটাও খুব সুন্দর, তাই না? তো ভাবলাম যে বিকালবেলা একটু ক্ষুধা ক্ষুধা পায় ঘুম থেকে উঠলে পরে, তো ভাবলাম একটা কিছু খেয়ে নেই। তো সাগুর মিষ্টান্নটা আমার অনেক পছন্দের। আর সন্ধ্যার পরে যেহেতু মালা জপ, বাচ্চাদের পড়াশোনা, আরও অনেক কাজ আছে বাকি, তার জন্য একটু খেয়ে নিতেছি। তারপরে খেতে খেতে হয়তো আবার রাত হয়ে যাবে, আর মাঝখানে সময় নাও পেতে পারি। আর এই তো দোলনাতে দুলে দুলে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর দোলনাটা আমাদের ঘরের সবার খুবই পছন্দের। আমাদের বারান্দাটা ছোট্ট, কিন্তু ছোট্টর মধ্যেও দোলনাটা খুবই সুন্দর দারাজ থেকে দোলনাটা নিয়ে এসেছিলাম, খুবই সীমিত একটা টাকার মধ্যে, কিন্তু দোলনাটা আমাদের ঘরের সবার মনের মধ্যে একটা বড় জায়গা করে নিয়েছে। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, তো সন্ধ্যাবাতি দিয়ে তারপর এখন পড়াতে বসবো। আর এই তো অনেকক্ষণ ধরে ডাকতেছিল, বাট আমি মালা জপায় ব্যস্ত ছিলাম, বলতেছিলাম যে একটু ভালো করে জপে নিই তারপর আসতেছি, কিন্তু না, তার ডাক দেওয়া মাত্র সাথে সাথেই চলে আসতে হবে। অনেক দিন পরে স্কুলে সে গেল, যার জন্য পড়াও অনেকগুলা পড়া দেওয়া হয়েছে। আবার সামনেই যেহেতু এক্সাম চলে আসছে, যেহেতু ঈদের বন্ধ গেল, বন্ধেতে বুঝে নিত পড়া ছিল অনেক পড়া, সারাক্ষণই পড়া হয়েছে টুকটাক, কিন্তু তারপরও পড়া যেন শেষই হয় না। আর এইদিকে সে আমার কানে কানে বলতেছে তার মিস যদি শুনে ফেলে এই ভয়ে, যে সে বলতেছে সে নাকি মিসের লেখাটা অত একটা বোঝে নাই, তার জন্য তুলতে তার দুই একটা সমস্যা হয়েছে, সেটাই বলতেছিল। তো ব্যাপারটা কি হাস্যকর তাই না? আসলে বাচ্চারা কতটা ইনোসেন্ট থাকে, কতটা পবিত্রতা থাকে তাদের মনে। তো সেই ভাবতেছিল মিস যদি কষ্ট পায় শুনে, তার জন্য সে আমাকে আস্তে আস্তে বলতেছিল। আমি বলতেছিলাম মিস তো এখানে নাই, শুনবে না। তো যাই হোক, মিসকে সে অনেক ভালোবাসে, আবার ভয়ও পাইতেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। তো আগামী ব্লগে আবার খুব শীঘ্রই নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি এবং পেজটিতে সাবস্ক্রাইব এবং ফলো করে যাবেন। তো ভালো থাকবেন, টাটা।